ব্যবস্থা রাখব। যথারীতি আমরা সেখানে পৌঁছাই, কিন্তু এমন একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করা হয়, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন বুথ এলাকা থেকে আমাদের যারা অংশ নেওয়ার জন্য, সভাকে সফল করবার জন্য সেখানে যাচ্ছিলেন, তাদেরকে রাস্তা থেকে ভয় দেখিয়ে, হুমকি দিয়ে তাদেরকে ফেরত পাঠানো হয়। আমরা সেখানে মাইক ব্যবহার করতে পারিনি। যিনি মাইক দেওয়ার কথা ছিল তিনি ভয়ে সন্ত্রস্ত হয়ে তিনি জীবন ভিক্ষা চান আমাদের কাছে। তারপরেও ইন্ডিয়া মঞ্চের নেতৃত্ব বসে আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা সভা করবো, যে কোনো মূল্যে সভা করব, মাইক ছাড়াই আমরা সভা করব। আমরা সেখানে যাই এবং ত্রিপুরা পিপলস পার্টির রাজ্য কমিটির সভাপতি অঞ্জন শুক্লবৈদ্যকে সভাপতি করে আমরা সভা শুরু করি। সেখানে সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক অভিজিৎ দে, ভারতের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে।